শান্ত লিটন পারে না, বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ দেখিয়ে দিল কিভাবে ক্রিকেট খেলতে হয়। এখনও কি লজ্জা হবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের? বিশ্বকাপে তামিমের ফেরা নিয়ে চলছে তোড়জোড়। হ্যাঁ প্রিয় দর্শক, এই সবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপে ভারতের বিপক্ষে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে লজ্জার হার বাংলাদেশের। ভারত প্রথমে ব্যাট করে 182 রান তোলে, জবাবে 122 রানে থামে বাংলাদেশের ইনিংস। এদিন মাঠে নামেনি মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের অভাব হারে হারে টের পেয়েছে বাংলাদেশ দল। তবে ব্যাটিংয়ে বরাবরের মতো ব্যর্থ শান্ত লিটন সৌম্য সরকাররা। বাংলাদেশের ব্যাটসম্যানরা যেন শূন্য রানের ছড়াছড়ি। বর্তমানে বাংলাদেশের যে কয়জন খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে সৌম্য সরকার, লিটন দাস ও শান্তকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে। কারণ কোন বিবেচনায় বিশ্বকাপ দলে তারা দিনের পর দিন রান না করেও কেউ অধিনায়ক, কেউ বা আবার নিয়মিত খেলে যাচ্ছেন প্রতিটি ম্যাচ। অন্যদিকে সবার ব্যর্থতার দিনেও উজ্জ্বল মাহমুদুল্লাহ রিয়াদ দেখিয়ে দিলেন কিভাবে টি-20 ক্রিকেট খেলতে হয়। বুড়ো বয়সে যেভাবে বিপদে হাল ধরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তা আবারও নতুন করে আলোচনায় বাংলাদেশের ক্রিকেটে। 39 বছরের রিয়াদ যেভাবে দিনের পর দিন তার খেলা দেখাচ্ছে, সেভাবে শান্ত লিটন এত সুযোগ পেয়েও রিয়াদের ধারের কাছে নেই বলতে হয়। এখনও রিয়াদের কাছে তারা শিশু বলে। অন্যদিকে অনেকদিন হলো রানের দেখা নেই সাকিব আল হাসানের ব্যাটে। সেই রানের খরা কাটাতেই হয়তো গতকাল ডট বাবা হয়ে গেলেন সাকিব আল হাসান। তিনি যেন ভুলেই গেলেন টি-20 খেলতে নেমেছেন। গতকালের দিন যেন সাকিব ভুলে যেতে চাইবে বারবার। এছাড়াও তিনি যেন ভুলেই গেলেন টি-20 খেলতে নেমেছিলেন তিনি। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে 34 বলে করেন 28 রান। তাই তো সব কিছুর পরেও আবারও এক তামিমের দরকার ছিল বাংলাদেশের। তামিমের অভাব হারে হারে টের পাচ্ছে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।